কখনো কি তোমার মনে হয়েছে জীবনটা আর চলে না, সব দিক থেকে ব্যর্থ লাগছে? হয়তো তুমি অনেক চেষ্টা করেছো, কিন্তু কিছুতেই সফল হতে পারছো না। মনে হচ্ছে আল্লাহ তোমাকে দেখছেন না। কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা তোমার চিন্তাভাবনা বদলে দেবে। আল্লাহ কেন আমাদের কঠিন সময় দেন আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যা হয়তো এখন বোঝা সম্ভব নয়। তুমি কি জানো আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, সূরা ইনশিরাতে। এর মানে হলো প্রতিটা কষ্টের সাথেই কোনো না কোনো কল্যাণ লুকিয়ে থাকে। হয়তো তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি ঠিক উপলব্ধি করবে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তুমি যদি দেখো খেয়াল করে, তোমার আজ থেকে 5 বছর আগের যে কষ্টটা, সেটা এখন তোমার কাছে খুবই সামান্য লাগছে, কারণ তুমি সেই কষ্টটা কাটায় উঠছো এবং সেই কষ্টের পরে তুমি হয়তো ভালো কিছু পাইছো। আর ব্যর্থতা মানেই শেষ না। আমরা অনেক সময় মনে করি ব্যর্থতা মানেই সব শেষ, কিন্তু আল্লাহ বলেন প্রতিটি ব্যর্থতা আমাদের নতুন কিছু শেখার সুযোগ করে দেয়। দুনিয়ার বড় বড় সফল মানুষেরাও জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি, কারণ তারা জানতেন আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তাই আজ তুমি যদি ব্যর্থ হয়ে থাকো, তাহলে ভাবো এটা হয়তো তোমার জন্য একটা পরীক্ষা, যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো। উদাহরণ হিসেবে আমরা নবী মূসা আলাইহিস সালামের কথাই বলতে পারি। আমরা তার জীবনে দেখতে পারি যে তিনি মিশর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, ভেবেছিলেন সব শেষ, কিন্তু আল্লাহ তাকে আবার পাঠালেন, ফেরাউনের সামনে দাঁড়ানোর দায়িত্ব দিলেন। তিনি ভয় পেয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। শেষ পর্যন্ত আল্লাহ তার জন্য সমুদ্র দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। এটাই প্রমাণ করে, যদি তুমি এখন ব্যর্থতার মুখোমুখি হও, হাল ছেড়ো না, কারণ আল্লাহ তোমার জন্য আরও বড় কিছু রেখেছেন। কিভাবে আল্লাহর উপর ভরসা রাখবে? তুমি যদি সত্যিই শান্তি চাও, তাহলে শুধু একটা জিনিস করো, আল্লাহর উপর ভরসা রাখো। কিভাবে? তিনটে উপায় তোমাকে শান্তি দিতে পারে। আল্লাহর কাছে মন খুলে কথা বলো, তিনি সব সময় তোমার কথা শুনছেন। 2, ধৈর্য ধরো, সময় নাও, কারণ উত্তর সব সময় সাথে সাথে আসে না, অপেক্ষা করো। 3, নিজের সেরাটা দিয়ে কাজ চালিয়ে যাও। আল্লাহ পরিশ্রমী মানুষকে অনেক ভালোবাসেন। তুমি যখন দেখবা যে তুমি একটা কাজ করতে চাচ্ছ এবং সেটা তুমি খুব আগ্রহী এবং তুমি খুব করে চাও এবং তুমি তার জন্য খুব চেষ্টা করতেছো, আল্লাহ তখন তোমার পরিশ্রমের উপর খুশি হয় এবং তোমার সবটা দিয়ে আল্লাহ সাহায্য করে। আল্লাহ তোমার সব ইচ্ছা পূরণ করে দেয়। তাই কখনো হাল ছাড়া যাবে না। দোয়ার পাশাপাশি তোমাকে চেষ্টা করে যেতে হবে। তুমি যদি মনে করো জীবন শেষ হয়ে গেছে, তাহলে মনে রাখো আল্লাহ তোমার জন্য অন্য দরজা খুলে রেখেছেন। হয়তো তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি দেখবে এই কষ্ট তোমার জন্য বরকত ছিল। তাই কখনো হাল ছেড়ো না, আল্লাহ তোমার সাথে আছেন সব সময়। যদি এই ভিডিও তোমার মনে সাহস দেয়, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট লিখো তুমি কিভাবে কঠিন সময় পার করেছো। তোমার কথা হয়তো আরেকজনের উপকারে আসবে। সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করো আরও ভিডিও বানানোর জন্য। Thank you, thank you very much for watching.